সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে স্পেশাল এক্সিকিউটিভরা যারা প্রার্থীরা আছেন, আপনাদের জন্য একটা বড় আপডেট বলবো। তবে এই আপডেটটা আপনাদেরকে নিজে থেকেই আপনাদের একটু খোঁজ খবর নিতে হবে। আমরা আমাদের কাছে যে ক্লুটা পেয়ে থাকি বা যে খবরটা পেয়ে থাকি সেটা আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করি। এই জিনিসগুলো আর সবাই জানবে না, যারা একমাত্র চাকরি পাবে তারাই একমাত্র জানবে, তার বন্ধু বা তার ফ্যামিলি তারা জানবে। এই জিনিসটা লিক হবে না। তবে এই যে ভিডিওটাতে আমি যে জিনিসটা আপনাদের বলছি সেটা আপনাদের নিজেদের কিন্তু যাচাই করতে হবে, নিজেদের পুলিশ স্টেশনে যাচাই করতে হবে। কি করতে হবে, আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি ঊনকোটি ডিস্ট্রিক্টের ঊনকোটি ডিস্ট্রিক্টের আন্ডারে ফটিকরাতে, ঠিক আছে, ফটিকরায় পুলিশ স্টেশন থেকে দুইজনের নাম ইতিমধ্যে প্রকাশ হয়েছে। বলতে দুজন দুজনের বাড়িতে ফোন গিয়েছে থানা থেকে, এতটুকু কিন্তু আমাদের সূত্রের খবর, ঠিক আছে, এতটুকু আমরা সূত্রের খবর আমরা পেয়েছি। তবে যে জায়গা থেকে আমরা খবরটা পাই না পাই না কেন, খবরটা কিন্তু একশোর মধ্যে একশো পার্সেন্ট সঠিক হওয়ার সম্পূর্ণ চান্স রয়েছে, সেই জন্যই আপনাদের সামনে ভিডিওটা দেওয়া। তো আপনারা যারা প্রত্যেক ত্রিপুরার প্রত্যেক ডিস্ট্রিক্টের প্রার্থীরা রয়েছেন, আপনাদের নিজ নিজ থানা থেকে যদি ফোন টোন আসে ফোন রিসিভ করবেন। আপনাদের কাছে ফোন আসতে পারে ভেরিফিকেশনের জন্য, চাকরি যারা পেয়েছে তাদেরকে ফোন করা হতে পারে। যেভাবে আমরা খবর পেয়েছি যে ফটিকরায় পুলিশ স্টেশন থেকে দুজনকে, ফটিকরাতে দুজনকে ফোন করা হয়েছে, ঠিক আছে, দুজনকে ফোন করা হয়েছে, ইতিমধ্যে আমরা এই খবরটা পেয়েছি। তো আপনারা সকলে স্পেশাল এক্সিকিউটিভের প্রার্থী যারা আছেন, বিশেষ করে প্রত্যেকে প্রত্যেকের ডিস্ট্রিক্টের প্রত্যেকের লোকাল থানা থেকে বা তোমরা একটু একটু খবর নেবেন। থানাতে গিয়ে খবর নিতে হবে না, বলতে ফোন আসে কি না আসে আপনার মোবাইলে সেটা আপনারা অবশ্যই খবর নেবেন। যদি কোনো ফোন আসে অবশ্যই রিসিভ করবেন। এবং আপনারা আপনাদের এলাকা থেকে, আপনাদের গ্রামের থেকে যা যে বা যারা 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 স্পেশাল এক্সিকিউটিভে যারা প্রার্থী আছেন, প্রত্যেকের প্রত্যেকের খবর নেবেন যে কারো নাম এরকম ফোন এসেছে কি না এসেছে। যদিও যা যে পেয়ে থাকে তাকে যদি ফোন করা হয় সে কিন্তু আপনাদেরকে বলবে না। তো এটা ভিতর থেকে আপনাদেরকে এই খবরগুলো নিতে হবে। এটা কিন্তু একদম বিগ আপডেট আপনাদের জন্য আমি বলে দিলাম স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রে। আপনারা আশা করি দেখবেন আপনাদের এটা রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই পাবলিশ করা হয়ে যাবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর আপনাদের আমি আবারও বলছি, ফোন আসতে পারে, আপনারা ফোনে আপনারা ফোন আসলে কথা কথা বলবেন। আর এই খবরগুলো লিক হবে না, ঠিক আছে, যারা পাবে লিক হবে না হবে না পরবর্তী সময়ে মেরিট লিস্টে নাম আসবে। তো অবশ্যই ফোন আসলে ফোন রিসিভ করবেন। আর আপনারা খবর নেবেন, আপনারা যে পুলিশ থানার আন্ডারে আছেন, যে গ্রামে আছেন, আপনাদের গ্রামে যারা প্রার্থীরা আছে আপনারা খবর নিয়ে দেখবেন যে এরকম কারো কাছে ফোন এসেছে কি না এসেছে। তো অবশ্যই যদি ফোন আপনাদের এসে থাকে, আমি জানি আপনারা বলবেন না, তারপরেও আমাকে এখানে না বলতে পারলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে অবশ্যই বলবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা বিগ আপডেট, আমি বারবার বলছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।